হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel live life with Afrin. হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভেজিটেবল ফ্রাইড রাইসের একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ভীষণ মজাদার ভেজিটেবল Fried rice. ঘরে বসে আর ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে খুব সহজে ঝটপট এই ফ্রাইড রাইস রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি চুলায় প্রথমে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছুটা গরম পানি দিয়ে নিচ্ছি। যেহেতু ভেজিটেবলস দিয়ে রান্না করব তো সবজিগুলো প্রথমে আমি একটু সিদ্ধ করে নেব। তো আমি এখানে সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, গাজর, বরবটি আর তিন রকমের ক্যাপসিকাম ছিল, লাল, সবুজ আর হলুদ, আর ছিল মটরশুঁটি। তো এই ছিল সবজি। এগুলো আমি এবার একে একে স্টেপ বাই স্টেপ সিদ্ধ করে নেব। তো প্রথমেই আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি, যেহেতু ফুলকপিটা অনেক বেশি হার্ড হয়ে থাকে, যার কারণে ফুলকপিটা প্রথমে দিয়ে কিছুটা সিদ্ধ করে নেব। এরপর এর মধ্যে গাজর, বরবটি আর মটরশুঁটি একে একে দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই ফ্রাইড রাইসটা কিন্তু আমি খুব সহজভাবে আর ভিন্ন একটা পদ্ধতিতে দেখাবো, তাই সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার জন্য, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যেতে পারে। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে আসুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। অনেকেই আছেন যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে অনুরোধ করব প্লিজ গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন, তাহলে পরবর্তী রান্নার ভিডিও সবার আগে আপনার ফোনে চলে যাবে। তো এই তো আমি একে একে সবগুলো সবজি কিন্তু সিদ্ধ করে নিচ্ছিলাম। ফুলকপিটা অনেকটা সিদ্ধ হয়ে আসার পরে আমি এর মধ্যে মটরশুঁটি, গাজর আর বরবটি দিয়ে দিচ্ছি। তো এই তো আমার সবগুলো সবজি কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। আমি সবজিগুলো সিদ্ধ করে পানি থেকে উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো সবজিগুলো ঠান্ডা হতে হতে আমি এখানে রাইসটা রান্না করব। তো এর জন্য আমি চুলায় হাঁড়ি বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। নর্মালি আমরা যে পোলাও রান্না করি ঠিক সেমভাবেই আমি পোলাও রান্না করব। তো এর মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে কিছু শুকনো মশলা দিয়েছি, যেটা আপনাদেরকে দেখাতে একদম ভুলে গিয়েছি। তো শুকনো মশলার মধ্যে ছিল তেজপাতা, এলাচ, দারচিনি, আর ছিল স্টার মশলা আর গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে পোলার চাল দিয়ে খুব ভালো করে আমি পোলার চালটা ভেজে নিচ্ছিলাম।
আর পোলাওর চালটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টা আগে ধুয়ে পানি থেকে ঝরিয়ে নিয়েছিলাম। যেহেতু ফ্রাইড রাইস রান্না করব তো পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হতে হবে। করার কিছুক্ষণ আগে যদি চাল ধুয়ে পানি থেকে ঝরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়। তো এই তো পোলার চাল ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি প্রয়োজন মতো পানি দিয়ে নিচ্ছিলাম। আমি এখানে মোটামুটি 2 কাপের মতো পোলার চাল নিয়েছিলাম, যার জন্য আমি এখানে প্রায় 4 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আর আমি গরম পানি ইউজ করেছি এখানে, যেন পোলাওটা খুব ভালোভাবে রান্না হয়। আর কিছুটা লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এই তো সবগুলো উপকরণ দেওয়াই আমার শেষ। এবারে আমি পোলাওটা খুব ভালো মতো একদম ঝরঝরে করে রান্না করে নেব। রান্না হয়ে গেলেও কিছুক্ষণ আমি দমে বসিয়ে রাখবো, যেন পোলাওটা একদম পারফেক্টভাবে রান্না হয়। আর পোলাওটা রান্না হয়ে আসার আগ দিয়ে আমি এই যে উপরে মশলাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি একটা একটা করে সব উঠিয়ে নিয়েছি। এই তো আমার কিন্তু পোলাও রান্না একদম কমপ্লিট। দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়েছে। আর সব মশলা যেহেতু উঠিয়ে নিয়েছি, দেখতেও কিন্তু অনেক বেশি ফ্রেশ লাগছে। তো এটা আমি চুলায় দমে বসিয়ে রাখবো। আর আমি ওদিকে সবজিগুলো ভেজে নেব। তো এখানে সবজির জন্য আমি প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা শাহি জিরা দিয়ে দিচ্ছি। আপনারা যদি না চান তাহলে এটা স্কিপ করতে পারেন। তো শাহি জিরাটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সবার প্রথমে আমি ক্যাপসিকামগুলো দিয়ে নেব। যেহেতু ক্যাপসিকাম আমি সিদ্ধ করিনি, তো সবার প্রথমে ক্যাপসিকামগুলো দিয়ে কিছুটা ভেজে নেব। তো ক্যাপসিকামগুলো দেওয়ার এই পর্যায়ে কিছুটা লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ক্যাপসিকাম কিছুক্ষণের জন্য রান্না করে নেব।
ঢাকনা খুলে এরপরে আমি এর মধ্যে বাকি যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব এবং খুব ভালো করে মিক্স করে নেব। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো নর্মাল টমেটো সস। এরপর আমি সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন, রান্না করার এই পর্যায়ে সবজি থেকে অনেকটা পানি বের হচ্ছে। তো এই পানি শুকানো পর্যন্ত আমি সবজিগুলো রান্না করে নেব। তো এই তো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর আমার সবজিগুলো কিন্তু একদম ফ্রাই হয়ে গিয়েছে। আমি এবারে সবজিগুলো এক সাইডে নামিয়ে রাখবো এবং ডিম ভেজে নেব। তো আমি ডিম ভাজার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে আমি এর মধ্যে ডিম দিয়ে দিলাম। আমি এখানে 4টা ডিম ইউজ করেছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন। তো ডিমগুলো আমি একদম ঝোড়া ঝোড়া করে ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে কিন্তু আমি ডিমটা আগে থেকেই ফাটিয়ে রেখেছি। তো এইভাবে ফ্রাইড রাইস রান্না করলে কিন্তু খুব বেশি ঝামেলার মনে হয় না। এই যে ফার্স্টে আমি সবজিগুলো সিদ্ধ করে নিলাম, এরপরে রাইসটা রান্না করলাম, দেন সবজিগুলো রান্না করে ডিম ফ্রাই করে সব একবারে মিক্স করে নেব, বাস তাহলেই কিন্তু রান্না হয়ে যাবে। এভাবে ফ্রাইড রাইস রান্না করলে কিন্তু স্বাদের কোনো রকম চেঞ্জ আসে না।
আরও ইজি হয় আর খুব ঝটপট হয়ে যায়, খুব একটা ঝামেলারও মনে হয় না। তো এই তো এখানে ডিমগুলো ভেজে নিয়েছিলাম। এরপরে আমি যে রাইসটা রান্না করেছিলাম সেই হাঁড়ির মধ্যেই ফার্স্টে সবজিগুলো ঢেলে দিলাম। এরপরে আমি ডিমগুলোও দিয়ে দিব এবং খুব ভালো করে মিক্স করে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি দমে বসিয়ে রাখব। তো আমি এখানে রাইসটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এটা কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। ব্যাস, আমার রান্না কিন্তু কমপ্লিট। তো এই তো ফ্রাইড রাইসের ফাইনাল লুক ছিল এরকম। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।